নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এই যে দেখো, এখন আমি যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে। আর সকালবেলা আজকে বায়না ধরেছে যে আমাকে আজকে স্কুলে দিতে যেতে হবে, তো সেই জন্য দেখো তাড়াতাড়ি এসে যে মানে সংসারের কাজকর্মগুলো করে মানে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে রেডি করে চলে গেলাম স্কুলে। তারপর ওকে স্কুল থেকে নিয়ে রান্না বান্নাগুলো সারছিলাম মানে দুপুরের জন্য। তো এমন সময় হঠাৎ এলো ফোন যে ওই জেঠির বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। তো আগে থেকেই কিছু মানে জানা ছিল না, তো সেই জন্য আর কি রান্নাবান্না আমার হয়েই গেছে। তবু আর কি ওই যে ভালোবেসে ডাকলে তো যেতেই হয়। তো রান্নাবান্নার খাবার দাবার সব ফ্রিজে ভরে তো চলে যাচ্ছি এখন জেঠির বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের এখান থেকে ডেউপোল, যেটা নাম, জায়গাটার নাম হচ্ছে ডেউপোল। তো সেখানেই আমরা যাচ্ছি। আর ওইখানে আমার মানে আমার যারা আছে, মানে যারা আছে বলতে ওর জায়েরা গেছে, আর ওখানে আমার দুটো জা গেছে, ভাসুর আছে, তো সবাই একসাথে ওখানে গেছে বলে তো আমরাও সেখানে যাচ্ছি। আর ওরা আমাদেরকে ডেকেছে মানে স্পেশালি যে একসাথে খাওয়া দাওয়া হবে সেই জন্যই আর কি। আর কি খাওয়া হবে, তো ওখান থেকে খাওয়া হবে হচ্ছে আমার জেঠির বাড়িতে একটা পুকুর আছে, নিজের বাড়িতে পুকুর। তো ওই বাড়িতে পুকুরে কিছু মাছ হয়েছে, মাছ ছাড়া হয়েছিল, তারপরে মাছটা বড় হয়েছে। তো ওই সিলভার কাপ, তারপর তেলাপিয়া, কিছু রুই মাছের বাচ্চা, তো এরকম অনেক মাছই ধরা হয়েছিল। আর সেই মাছ ভাতের জন্যই আর কি নিমন্ত্রণ। খাওয়াটাই তো বড় কথা নয়, একটা আনন্দ সব একসাথে খাওয়া, সেই জন্যই আর কি। তো ওরাও ভাবছে যে সবাই একসাথে যাচ্ছি, তো বাপাকে একটু বলাই যাক। তো এই দেখো আমাদেরকেও ফাইনালি বলেই দিল, আর আমরা কিন্তু চলেই গেছি। আর ওই যে দেখলে না গামলায় করে, বড় গামলায় কিন্তু মাছ কাটা হয়েছিল, তো ওরা সবাই মিলে কেটেছিল। আর আমরা গিয়ে দেখি রান্নাবান্না পুরো কমপ্লিট। আর এই যে খেতেও বসে গেছি, যে আমার বরটর সবাই একসাথে খাচ্ছে। আর এই যে দেখো কলার পাতায় খাবে, ওদের একটা আবদার যে গরম ভাত কলার পাতায় ধোয়া উঠবে, ওই খাওয়াটাই কিন্তু একটা মজাই আলাদা। আর দেখো মাছের ডিমের মানে মাছের ডিম ভাজা। আর এই যে আমি বসেছি, আর এটা তো অনিমা বৌদি, আর ওইটা হচ্ছে মিতা বৌদি। তো এই আর কি, এগুলো আমার যা। আর যে ওরা বাইরে দাঁড়িয়ে আছে আর কি, মানে ওইসব গরমে প্রচণ্ড গরম পড়েছে, তো একটু এই যে কুলফি আইসক্রিম ছিল যাচ্ছিলো, তো আমি আর কি ডাকলাম যে ওটা ওরা খেতে চাইছিলো, তো বলছি ঠিক আছে চলো যাই, তো আইসক্রিমটা ডাকা যাক। তো ডাকা হলো, তো আইসক্রিমটা বাড়িতে আসলো। আর এই যে আমরা সবাইকে দাঁড়িয়ে আছি আইসক্রিম খাওয়ার জন্য, আর কে কী আইসক্রিম নেবে তো সেটাই আর কি মানে বলছিল। আর এই যে আমরা দেখাচ্ছিলাম, আমি নেবো হচ্ছে মানে মটকা টাইপের যে কুলফি আছে না, মটকা আইসক্রিম, তোমরা অনেকেই হয়তো চিনবে। তো আমি ওই আইসক্রিমটাই চাইছিলাম মটকা। তো এটা কিন্তু সেই মটকা না, মানে আমি বলেছিলাম যে লাল কৌটোর মধ্যে কি হলুদ কৌটোর মধ্যে থাকে না, ছোটোবেলায় আমরা এগুলো খুব খেয়েছি, ওইগুলো হচ্ছে মটকা। তা ওনারাও বললো যে ওই এটাও সেই কুলফি মটকা, এটাও ওই রকম টেস্ট, খারাপ না টেস্টটা তো ভালোই। তো আমি এটা নিলাম, আর আমার ছেলে নিল ম্যাঙ্গো আইসক্রিম, আর মিনি নিল, আর অরিন্দম ওরা নিল হচ্ছে কর্নেটো।
আর আমার জায়েরা মানে আমার তিন জা আমরা মিলে নিলাম। এই যে আমি যে আইসক্রিমটা নিয়েছি ওরাও সবাই মিলে সেই আইসক্রিমটা নিল। আর আমার বর আইসক্রিম খেতে চাইছিল না, বলছে আমি খাবো না। তো ওরা সবাই বলছে না সবাই খাওয়া হচ্ছে তো তোকেও খেতে হবে। আর এটা হচ্ছে ভাসুর আমার। আর এই যে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আবার গল্পও করছিলাম। তো ওই যে অবশেষে উনি আসলেন, তা উনি একটা নিয়েছে কাপ, মানে ওই যে ভ্যানিলা ফ্লেভারের একটা কাপ আছে না, তো ওই আইসক্রিমগুলোই নিয়েছে। আর ওই যে দেখো আমার জেঠি শাশুড়ি বসে আছে ওখানে বারান্দায়, তো ওনাকে ওখানে উনি আর আসলো না, বাইরে বের হলো না, তো ওনাকে ওখানে আইসক্রিম দিয়ে আসা হলো। আর এই যে অরিন্দম হাতে করে কেন খাচ্ছে বলো তো, মানে ও ঠাম্মি হচ্ছে আইসক্রিম দিয়েছে খাচ্ছে, তো নাতিকে আবার হাতে করে মানে ওনার ওর থেকে হাতে করে দিয়ে দিল। তো সেই ছোটো বাচ্চার মতো অরিন্দম আবার হাতে করে খাচ্ছে। আসলে ওরা তো থাকে না এখানে, তো ওরা থাকে গোয়া। তো নাতি এসে আসলে বহুদিন পরে ঠাকুমার কাছে কত আবদার না, তো সেরকমই আর কি। তো এগুলো একটা অন্যরকম অনুভূতি। আর এই যে হচ্ছে পুকুর, যে পুকুর থেকে হচ্ছে আমাদের মাছ ধরা হয়েছে, আর এই মাছ ধরেই আমরা খেলাম আর কি। আর এই যে আগে ওরা এখানে বাসন কোসন মাজতো, আর এখন তো এই বাড়িতে কেউ থাকে না, তো ওই জন্যে আর কি সবাই আসা হয়েছে। তো ওরা ওই জন্য আমাদেরকে ফোন করলো যে আয় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আর এই যে দেখো আমার ছেলে আবার বাড়ি এসে গান করতে রেওয়াজ করতে নিয়ে বসেছে।
রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা আর নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা গা ধা পা রে রে সা সা নি রে রে গা রে সা নি রে রে গা গা মা মা পা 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 রে রে সা রে সা রে।
তো দেখো আজকে আমাদের মুদিখানার কিছু বাজারঘাট করা হয়েছে, যে অনেক জিনিসগুলো ঘরে ছিল না, তো সেই জিনিসগুলো আনার জন্যই আজকে আর কি একটা লিস্ট বানিয়ে দিয়েছিলাম, তো এইগুলোই আজকে এনেছে। আর দেখো কি কি এনেছে, এই যে চা, মানে চা ছিল না ঘরে, এই যে টাটা টি গোল্ডের একটা চা এনেছে, লিকার চাও খাওয়া যাবে আর দুধ চাও এর সাথে খাওয়া যায়। আর এই হলুদ ছিল না, হলুদটাও মানে বাড়ন্ত ছিল, তার জন্য এই যে 50-50 দুটো হলুদ এনেছে, মানে দুটো প্যাকেট আর কি। আর লবণ বললাম যে লবণও কম, তো এই যে আশীর্বাদের যে আয়োডিন সল্ট, এই মানে আয়োডিন সল্ট এই লবণটাই এনেছে। এতদিন হচ্ছে টাটা লবণ আনা হতো, তো এখন এই আশীর্বাদের আয়োডিন সল্টটাও নাকি ভালো, তো এই জন্য এটা আনা হচ্ছে। আর যেহেতু এখন গরম পড়ছে ভীষণ, তো এই টক ডাল হিসাবে এই আমরা মটর ডালটা ইউজ করছি। এমনি তো মটর ডাল কেউ খেতে চায় না বাড়িতে, বেশি মুসুর ডালটাই চলে, তো তার জন্য এই মটর ডালটা টক ডাল দিয়ে খাওয়া হয় বলে মটর ডালটা এনেছি।
আর এটা হচ্ছে আতপ চাল, মানে গোবিন্দভোগ চালের আতপ চাল। আর এইটা রাখি ঘরেতেই, টুকটাক খিচুড়ি করতে হয়, সকালে স্কুলে যায় তো তাড়াতাড়ি করে এটা হয়ে যায়, তার জন্য এই গোবিন্দভোগ চালটা রাখা। আর এটা হচ্ছে বুট, মাঝে মধ্যে আর কি বুট খেতে চায়, মানে বুট খেতে চায় বলতে ঘুগনি করা হয়, যেহেতু ঘুগনিটা ভালোবাসে আমার ছেলে, তো সেই জন্য এই 500 আর কি বুট, 500 চাল মানে গোবিন্দভোগ চাল, আর এই যে 500 মটর ডাল আনা হয়েছে। আর এদিকে আনা হয়েছে দেখো মুড়ি, এই যে মুড়িটা বেশি আনা হয়নি, একটু কম মাত্রায় মুড়িটা নিয়েছি, কেননা নরম হয়ে যাচ্ছে মুড়ি, বেশি দিন আমি রাখতে পারছি না, তো সেই জন্য। আর এই যে দেখো 200 কাজু এনেছি, কেননা কাজুটাও একটু প্রয়োজন আছে, কিছুদিন পর হয়তো আমাদের লাগবে সেই জন্য। আর এর মধ্যে আছে হচ্ছে সর্ষে, এই যে এটার মধ্যে দেখো হচ্ছে সর্ষে, তো এটার প্যাক খুলে আর দেখাচ্ছি না। আর এই যে পুজোর বাসন মাজার জন্য একটা ছোট্ট সাবান কিনেছি পুজোর বাসন মাজার জন্য। আর আমাদের মাখার জন্য একটা ডাভ সাবান, আর নিয়েছি এই যে লবঙ্গ আর এই যে এলাচ, 25-25 আর কি, 25 গ্রাম করে লবঙ্গ আর 25 গ্রাম করে এলাচ। তো এইগুলোই আজকে বাজার থেকে আনা হলো।
আর এই যে দেখো এখন হচ্ছে কাটতে বসেছি হচ্ছে মোচা। আর এটা কিন্তু রাত্রেবেলা কেটে রাখছি, তাহলে ভালো হয় মোচাটা ভিজিয়ে রাখলে, মানে কাটার পরে যে কষটা অনেকটা বেরিয়ে যায় না, তো সেই জন্য আর কি রাত্রে কেটে রাখলে, আর সকালবেলা তো খুবই ব্যস্ততা থাকে, তো রাত্রেবেলায় কেটে রাখাই বেটার। সকালে আর মোচা কাটতে প্রচুর প্রচুর সময় লেগে যায়, ওই জন্য আমি রাত্রেই কেটে রাখছি। আর দেখো মোচা কাটতে গিয়ে কিন্তু প্রচুর সময় লেগে যায়, আর প্রচুর বিরক্তিকর একটা ব্যাপার, প্রচুর সময় মানে ঘাড় পিঠ ফেটে যাওয়ার একটা ব্যাপার, আর খুব কষ্টসাধ্য একটা জিনিস। তো কীভাবে মোচা কাটতে হয় তো সেটাই চলো তোমাদের সাথে দেখাই। এই যে মোচা ফুল থেকে ওগুলো বার করে নিলাম, মানে এটাই হচ্ছে মোচার ফুল। তো এইগুলো দেখো এবার ওই মানে ফুল থেকে ওই কাঠি কাঠিগুলো কিন্তু একটা একটা করে ছাড়িয়ে মোচাগুলো মানে ফুলগুলো ধরে ওই কাঠিগুলো একটা একটা করে ভেঙে দিতে হবে, আর তারপরে কিন্তু এই মোচাগুলো মানে কোচাতে হবে আর কি, কলার ফুলগুলো। তো এইভাবেই আর কি করছিলাম। আর দুষ্টু আমাকে হেল্প করছিল, মানে আমি ওই যে ফুলগুলো থেকে ছাড়িয়ে দিচ্ছিলাম আর কাঠিগুলো ভেঙে ভেঙে আমাকে দিচ্ছিলো, তাহলে আমার কাটতে সুবিধা হচ্ছিলো একটু, মানে একটু কিছুটা তো সুবিধা হচ্ছিলো, অনেকটা টাইম আমাকে ওয়েস্ট করতে হতো, তো সেটাই আমার অনেকটা বেঁচে যাচ্ছিলো। আর এই লাস্টের দিকে যে কচি অংশগুলো, মানে যে একদম মানে সাদা যেগুলো, ওগুলো কিন্তু আর আমি ছাড়াচ্ছি না, একসাথেই সব কুচিয়ে দিলাম।
আর আমার মোচা কাটাটা প্রায় হয়ে এসেছে, তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এতটুকুই থাকছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার আজকের ভিডিওটাই তোমাদের কেমন লেগেছে। টাটা।